আপনি কি আরবি ভাষা শিখতে চান? তাহলে এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আপনি কি ওমান, কাতার যে কোনো আরব দেশে আসেন, তাহলে এই ভিডিও আপনার জন্য। এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিও যদি আপনি ফুল ওয়াচ করেন, ফুল দেখেন না টেনে, অবশ্যই খুব তাড়াতাড়ি আরবিতে কথা বলতে পারবেন। আজ কেন কাজে যাওনি তার আরবি হতে হবে আলিয়ম লেস মাইরো সুগল, আলিয়ম লেস মাইরো সুগল। এখানে আলিয়ম মানে আজ, লেস মানে কেন, মাইরো মানে যাওনি, সুগল মানে কাজ। তাহলে আমরা শিখলাম আলিয়ম লেস মাইরো সুগল। এখন কয়টা বাজে জানো তার আরবি হতে হবে আলিয়ম সা কাম মালুম, আলিয়ম সা কাম মালুম। এখানে আলিয়ম মানে এখন, সা কাম মানে কয়টা বাজে, মালুম মানে জানা। তাহলে আমরা শিখলাম আলিয়ম সা কাম মালুম। এটা কি তার আরবি হতে হবে ইস আদা, ইস আদা। এখানে ইস মানে কি, আদা মানে এটা। তাহলে আমরা শিখলাম ইস আদা। সব সময় ঘুম আর ঘুম তার আরবি হতে হবে আলাতুল নোম, আলাতুল নোম। এখানে আলাতুল মান নোম মানে সব সময় ঘুম আর ঘুম। তাহলে আমরা শিখলাম আলাতুল নোম। এখন ঘুমাও কেন, এখন কাজ করবে তার আরবি অর্থ হবে লেস আলিহীন নোম আলিহীন সুগল, লেস আলিহীন নোম আলিহীন সুগল। এখানে লেস মানে কেন, আলিহীন মানে এখন, নোম মানে ঘুম, আলিহীন সুগল মানে এখন কাজ করবে। তাহলে আমরা শিখলাম লেস আলিহীন নোম আলিহীন সুগল। আমার কথা বুঝো না তার আরবি হতে হবে আনা কাল্লাম মাফি মালুম, আনা কাল্লাম মাফি মালুম। এখানে আনা কাল্লাম মানে আমার কথা, মাফি মালুম মানে বুঝো না। তাহলে আমরা শিখলাম আনা কাল্লাম মাফি মালুম। এই লোকটি কি বলে তার আরবি হতে হবে ইস কাল্লাম আদা নফর, ইস কাল্লাম আদা নফর। এখানে ইস মানে কি, কাল্লাম মানে কথা বলা, আদা মানে এটা, নফর মানে লোক। তাহলে আমরা শিখলাম ইস কাল্লাম আদা নফর। আমি আগে তার সাথে কথা বলি তার আরবি অর্থ হবে আউয়াল আনা কাল্লাম সাওয়া সাওয়া হুয়া। এখানে আউয়াল মানে আগে, আনা কাল্লাম মানে আমি কথা বলি, সাওয়া সাওয়া মানে সাথে, হুয়া মানে সে। তাহলে আমরা শিখলাম আউয়াল আনা কাল্লাম সাওয়া সাওয়া হুয়া। সে কেন কাজে যায়নি তার আরবি অর্থ হবে হুয়া লেস মাইরো সুগল, হুয়া লেস মাইরো সুগল। এখানে হুয়া মানে সে, লেস মানে কেন, রো মানে যাওয়া, মাইরো মানে যায়নি, সুগল মানে কাজ। তাহলে আমরা শিখলাম হুয়া লেস মাইরো সুগল। আমার কাউকে লাগবে না তার আরবি হতে হবে আনা মা এবগা কুল্লু নফর, আনা মা এবগা কুল্লু নফর। এখানে আনা মানে আমার, মা আবগা মানে লাগবে না, কুল্লু নফর মানে সবাই। তাহলে আমরা শিখলাম আনা মা আবগা কুল্লু নফর। প্রিয় ভিউয়ার, আশা করি ভিডিওটি ভালো লাগছে। অবশ্যই একটি লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিবেন। সবার আগে ভিডিও পেতে বেল বাটনটি অন করে দিন। প্রিয় ভিউয়ার, আমার একটি ফেসবুক পেজ আছে, ওখানে যেয়ে আপনারা আরবি ভাষা শিখতে পারবেন খুব দ্রুত। ওখানে আমি ক্লাস করাই। যারা যারা আরবি ভাষা ক্লাস ফ্রিতে করতে চান তাদের জন্য আমার ফেসবুক পেজ আছে, ওখানে যেয়ে একটি ফলো অ্যান্ড লাইক করে আমাকে একটি মেসেজ করলে খুব তাড়াতাড়ি আপনাদেরকে ক্লাসে জয়েন করা দেব। আমার নতুন পেজ আছে, ওখানে আমি প্রত্যেক দিন ফ্রিতে ক্লাস করাই। অবশ্যই ওখানে যেয়ে ফলো করে আমাকে একটি মেসেজ করলে খুব তাড়াতাড়ি আপনাদেরকে ক্লাসে জয়েন করে।